Seven.
Withdraw করা, ডিপোজিট করা একদম সহজ।
Spade two times.
আমি কিন্তু মাত্র পাঁচশো টাকা দিয়ে খেলা শুরু করেছিলাম, আজকে কিন্তু আমার অ্যাকাউন্টে তিন lakh টাকার উপর আছে, Bonus কিন্তু পেতে আছি তেরো হাজার পঞ্চাশ টাকা পেয়ে গেছি, পনেরো হাজার পঞ্চাশ, আবারও কিন্তু পনেরো হাজার পঞ্চাশ।
Jack three times. Wow. Four times. Seven. Five times.
মাত্র পাঁচশো টাকা দিয়ে শুরু করেছিলাম আমি, আজকে তিন লাখ টাকার উপরে আমার অ্যাকাউন্টে আছে। যারা যারা খেলতে চান তারা এখনই জয়েন করেন ক্রিকেট, জয়েন করলে পাবেন পাঁচশো percent bonus, free spin, free spin দিবে কি?
Nine.
বোনাসে তো তাই নাই, ফ্রি স্পিন দিবে না।
Spade. Seven two times. Spade. Eight two times. Spade. Diamond. Eight. Nine. Queen two times.
এবার কিন্তু ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা পেয়ে গেছে আবারও আমরা। তিন লাখ তিরিশ,
Queen. Spade. Club. Heart two times.
Double bonus একসাথে, Red, আবার রেড, পঞ্চাশ হাজার হবে কি রেডে? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার রেড, দুইটা বোনাস দিচ্ছে, আরো দুইটা এখন দিয়ে দিছে, বারো হাজার হয়ে গেছে, বারো হাজার একটা বিগ উইন হয়ে গেছে আবার আমরা।
Wow. Three times. Seven. Four times.